উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠিত হলো, আমি সেই সময় এই উপদেষ্টা পরিষদের সমালোচনা করছি। সমালোচনা করছিলাম এই জন্যেই যে এই উপদেষ্টা পরিষদ বিপ্লবের আকাঙ্ক্ষা ধারণ করে না। এবং তারপরে তো এটা তো প্রথম না, এরপরে আলী ইমাম মজুমদারকে নেওয়া হলো, তাই না? তারপরে এই বসির সাহেবকে নেওয়া হলো, ফারুকীকে নেওয়া হলো। এখন মুশকিলটা হচ্ছে যে এই উপদেষ্টা পরিষদগুলো যে গঠিত হচ্ছে, উপদেষ্টা যে নেওয়া হচ্ছে, এটা কি কোন ক্রাইটেরিয়াতে নেওয়া হচ্ছে? কোনো ক্রাইটেরিয়া নেই। আমি আজকে দেখলাম ডয়চে ভেলেতে হান্নান ছাত্র সমন্বয়ক, সে বলছে যে প্রফেসর ইউনূসের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল মৌখিক, যে উনি উপদেষ্টা সিলেক্ট করবেন। তাহলে তো এই উপদেষ্টা পরিষদ সিলেক্ট করার দায়িত্ব প্রফেসর ইউনূসের, তাই না? এখন ধরেন মানে আমরা একটা বিপ্লবের পরে উপদেষ্টা হিসাবে কাদেরকে চাই, কয়েকটা ক্রাইটেরিয়া সেট করা যেত এবং এটা ন্যাশনালি সবাই এটা গ্রহণ করতো। নাম্বার ওয়ান, যেমন ধরেন তাকে তাকে বিপ্লবের স্টেক হোল্ডার হতে হবে, তার মানে তার বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ থাকতে হবে এবং এই অংশগ্রহণটা এমন পর্যায়ের হতে হবে যে এই বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে তার ফাঁসি হয়ে যেত অথবা তাকে জেলে যেতে হতো। আমরা যদি এই ক্রাইটেরিয়া অনুসারে দেখি তাহলে প্রফেসর ইউনূস অবশ্যই উনি তো জেলে যেতেনই, আহ আসিফ নজরুল হয়তো যেতেন, আদিলুর রহমান শুভ্র উনি জেলে ছিলেনই, হয়তো যেতেন, ছাত্র ছাত্রনেতা দুইজন, এই দুইজন আসিফ এবং নাহিদ, এরা তো জেলে যেতেন। তাহলে এই পাঁচজনের বাইরে, ছয় জনের বাইরে না পাঁচজনের বাইরে তো আর কেউ নাই যে বিপ্লব ব্যর্থ হলে তাকে জেলে যেতে হতো, তাই না? আমি তো এরকম অনেককে দেখিয়েছি যারা শেখ হাসিনার বন্দনা করছে, লিখছে, হ্যাঁ বন্দনা করে লিখছে, শেখ হাসিনার উন্নয়নের গল্প শোনাইছে, এরকম লোকজন উপদেষ্টা হয়ে গেছে। দুই নাম্বার, তাকে ফিজিক্যালি ফিট হতে হবে, তাকে দৌড়ে বেড়াতে হবে। হ্যাঁ, এমনিতে আমরা জানি যে প্রফেসর ইউনূস বয়স্ক মানুষ, উনি দৌড়াতে পারবেন না, তাহলে এই কাজটা তো উপদেষ্টাদেরকে পূরণ করতে হবে। জেলে জেলে দৌড়াতে হবে, হাসপাতালে হাসপাতালে দৌড়াতে হবে, যে সমস্ত জায়গায় শহীদ হয়েছে তাদের বাসায় যেতে হবে, কথা বলতে হবে, যে সমস্ত জায়গায় লড়াই সংগ্রাম হয়েছে সেখানে কথা বলতে হবে, বাজারে যেতে হবে, দোকানে যেতে হবে, জনগণের সাথে কথা বলতে হবে, ইন্টারাক্ট করতে হবে জনগণের সাথে, ফিজিক্যালি ফিট হতে হবে। প্রত্যেকটা সত্তরের উপরে বয়স, দেখবেন তার ডায়াবেটিস, হাইপারটেনশন, রোগ থাকা কোনো অসুবিধা না, তার ডায়াবেটিস, তার হাইপারটেনশন, তার ইনসুলিন মাপতে হয়, তার খাবার খেয়ে দেখে দেখে খাইতে হয়, কারো কারো দেখবেন অ্যাডাল্ট ডায়াপারও পড়তে হয়, হ্যাঁ, যে পেশাব আটকায় রাখতে পারে না, হাঁটতে পারবে না, হ্যাঁ, হাঁপানি আছে, মেলা রকম রোগ, কারো কারো ক্যান্সার আছে, এরকম দেখবেন আপনি সবার। তো রোগ থাকার রোগ ক্ষততালা দেন না, এটা তো আমাদের কারো কোনো ইয়ে নাই। কিন্তু আমি একজন রোগগ্রস্ত জরাজীর্ণ লোককে আমি কেন এমন একটা দায়িত্ব দেব যেখানে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, তিন নাম্বার, তার ওই সাবজেক্টের ব্যাপারে দক্ষতা থাকতে হবে, পড়াশোনা থাকতে হবে। ধরা যাক যাকে আমি স্বাস্থ্য মন্ত্রণালয় দেব, তাকে তো স্বাস্থ্যের বিষয়টা জানতে হবে খুব ডিপ। আমি নিজে ডাক্তার, হ্যাঁ, তারপরেও আমার স্বাস্থ্যের বিষয়ে আপ টু ডেট থাকা আমার জন্য একটা ডিফিকাল্ট কাজ, এক্সট্রিমলি ডিফিকাল্ট কাজ। কত কিছু ইনোভেশন হচ্ছে, কত কিছু। আমি প্র্যাকটিস করি না, আমি তো ডাক্তারি পাশ করছি, আমি প্র্যাকটিস করি না। আমাকে যদি এখন প্র্যাকটিস করতে বলেন আমি পারবো না কিন্তু। হ্যাঁ, তো প্রত্যেকটা সাবজেক্ট এরকম। তাহলে আমি যেই কাজটা করব সেই সাবজেক্টের উপরে আমার পূর্ণ দখল থাকতে হবে। চার নাম্বার, তার সাফিসিয়েন্ট ম্যানেজারিয়াল স্কিল থাকতে হবে, লিডারশিপ স্কিল থাকতে হবে। হুম, তাকে এটা ডেমনস্ট্রেট করতে হবে যে আমি এই কাজটা করছি, আমি এতজন লোককে সামলাইছি, এতজন লোককে লিড করছি, আমি এত টাকার বাজেট সামলাইছি। সো এই কাজটা আমি এই জায়গায় লিডারশিপ, আমি কোয়ালিটি আমি ডেমনস্ট্রেট করছি। এই জিনিসগুলো তো কোথাও নাই। হ্যাঁ, আর আরেকটা আরেকটা জিনিস হচ্ছে যে ইউজুয়ালি যারা বড় অর্গানাইজেশনে কাজ করে, বিগ অর্গানাইজেশনে যারা কাজ করে, তাদের একটা ক্যাপাসিটি ডেভেলপ করে। আপনি খুঁজে দেখেন কে কয়টা বড় অর্গানাইজেশনে কাজ করছে। হ্যাঁ, খুঁজে খুঁজে এনজিও। আমি একটা খুব একটা খুব সমালোচনাই করতে চাই প্রফেসর ইউনূসের। প্রফেসর ইউনূসের স্ত্রীর একজন ডাক্তার আছেন, ডাক্তার বিধান, উনাকে এনে উপদেষ্টা বানাই দিচ্ছেন প্রফেসর ইউনূস, এটা পুরস্কার। হ্যাঁ, তারপরে ধরেন এই যে বশির সাহেব, উনি আর ওনার ভাই মিলে বাংলাদেশের এই পাটের যে ব্যবসা, এই ব্যবসার সিক্সটি পার্সেন্টের বেশি এই দুইজন মিলে ইয়ে করেন, ব্যবসা করেন, এবং ওনাকে পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হলো। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে তো একটা জিনিস আছে, সো এটা তো উনি করতে পারেন না, এমনিতেই করতে পারেন না। এই এই দেশে হলে, ইউরোপে হলে পাটের ব্যবসা আছে, ওকে পাট মন্ত্রণালয় জিন্দেগিতে দিত না। তো তো এটা নিয়ে আর কি বলবো, উপদেষ্টা পরিষদ এটা ইচ্ছা মতো হচ্ছে, যার যা খুশি, যে যেভাবে লবি করতে পারতেছে প্রফেসর ইউনূসের সাথে সেই ঢুকাই দিচ্ছে, যে লবি করতে পারতেছে, দেখাইতে পারতেছে সেই ঢুকাই দিচ্ছে, যার কানেকশন আছে সেই ঢুকাই দিচ্ছে। আর কি বলবো, মানে উপদেষ্টা পরিষদ এইটা একটা সার্কাস হয়ে গেছে আর কি। আর কাজ পারে না তো কেউ, কেউ কাজ পারে না। কাজ যে পারে না এইটা তো আমরা দেখতে পাচ্ছি, তাই না? কারো কোনো ভিজিবল কোনো রেজাল্ট নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম বাড়তেছে, এই হচ্ছে যে কোনো রেজাল্ট নাই, সব জায়গায় বিক্ষোভ, মানুষ বিক্ষুব্ধ। এই যে বাচ্চারা দেখেন আজকে ইয়ে করলো, আজকে বাচ্চারা তাদের চিকিৎসার জন্য স্বাস্থ্য উপদেষ্টার গাড়ির সামনে বসে পড়ছিল। হ্যাঁ, এখনো তারা রাত হয়ে গেছে, তারা ওখানে বসে আছে আহতরা চিকিৎসার দাবিতে। এই একটা সরকারের কাছে কত হসপিটাল, কত ডাক্তার, কত রিসোর্স, হ্যাঁ, কত ফান্ড, মানে একটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বাজেট কত। আর এই কয়েকটা বাচ্চা ছেলে আহত হয়েছে, আন্দোলনে আহত হয়েছে, আর অন্য কোনো কাজে তো না।
এবং সরকারের একটা কমিটমেন্ট আছে আমরা তাদের চিকিৎসার ব্যবস্থা করব, তারপরেও করতে পারতেছে না। তো এর চেয়ে ইনকম্পিটেন্স আর কিসে? মোস্তফা সারোয়ার ফারুকীকে আমি পছন্দই করি, আমার সাথে কথাও হয়েছে বেশ কয়েকবার। আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা, অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই। যাই হোক, হঠাৎ করে ফারুকী হিন্দু নাম নিয়া যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম, কারণ আমি দেখছিলাম এটা। তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকী কোথায় ঝামেলা করছে, ভুলটা করছে। আমার মনে হয় ফারুকীও বুঝতে পারে নাই সে কোথায় ঝামেলা করছে। আসেন আপনাদের দেখাই দিই, ফারুকী আপনিও দেখেন। আমরা আগে ফারুকীর স্ট্যাটাসটা দেখি, হ্যাঁ পড়ি। হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি। আচ্ছা বলেন। আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন, কিন্তু সবসময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন। আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম, মানে ফারুকী কারণটা জানে, চেপে থাকতো। ফারুকী কি কারণ জানতেন আপনি? হ্যাঁ, কি কারণ বুঝছেন আপনি? কি অন্তর্জামী যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি জানা বসে আছেন? কেমনে বললেন এটা? আচ্ছা যাই হোক, আবার পড়ি। তারপরে লিখতেছেন, এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো, মানে ফারুকীর মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো। খুব ইম্পর্টেন্ট লাইন। এটাই হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি। সেইটা কেমন, আসেন এটা একটু দেখি। বাংলাদেশে হিন্দু রাজনীতি কি? খুব সিম্পল। সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় এবং হইতেছে, এবং এই ভিকটিমহুড দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো, যেইটা ফারুকী ভুগছে, ওই যে বলছে না অপরাধ বোধে ভুগছি, এ ঘটনায় তো ভিকটিম ফারুকী নিজে, রিপন না। রিপনের নাম দাস না হইয়া যদি ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, চক্রবর্তী হইতো, দেখতেন পদবিটা আগে দিত, মুসলমান হইলেও ছাড়তো না। একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য, ছাড়তে পারে নাই ভট্টাচার্য। আর এইটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথাজাত হীনমন্যতা, যার জন্যে সে তার বর্ণের পরিচয় দিতে চায় না। সেইটা ফারুকী ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে দাস নাম ব্যবহার করে নাই। আচ্ছা ভাই বলেন তো, ফারুকীর সিনেমা বাদই দেন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখছেন তো না? অনেকেই দেখছেন তাই না? সিনেমাটোগ্রাফার কে ছিল পথের পাঁচালীর? ফারুকী আপনি জানেন, নিজে বলতে পারবেন? পারবেন না আমি শিওর। আচ্ছা বাদ দেন সত্যজিৎ রায়ের কথা বাদ দেন, হাল আমলে তো পাঠান দেখছেন মোটামুটি সবাই তাই না? বলেন তো দেখছেন না? সিনেমাটোগ্রাফার কে? সিনেমাটোগ্রাফার বাদ দেন, প্রযোজক কে, যার টাকা নিয়ে সিনেমাটা হয় তার নাম জানেন? দেখেন দেখেন না তো ওইটা।
দেখলেও মনে রাখেন না। তো ফারুকীর ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া হইতো? কিছুই হইতো না তো, যে যেই জন্য সে পদবি ইউজ করতে চায় নাই। তাহলে কেন সে পদবি ইউজ করতে চায় নাই? কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট। এইটারে ফারুকী মুসলমানের কান্ধে চাপাইছে। ফারুকী তো জিগাইতে পারতো যে কেন ভাই তুমি এটা ইউজ করতে চাও না কেন? দেখেন সে কি বলে। তারপরে আপনি মনে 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 করছেন আপনি জানেন, কারণ এটাই বোঝানো হয়েছে যে হিন্দুরা ভিকটিম, তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিকটিম, এটা দায় তোমার। এটা বেকুবি হইতে পারে, চালাকিও হইতে পারে, আবার দূষণও হইতে পারে। মানে আমি একটু বুঝাই বলি, ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশে, এটা তো ইন্ডিয়ানদের আখড়া, তাই না? সেখানে চলতে ফিরতে চিন্তা দূষিত হইতেই পারে, এটাই হয়তো হইতে হয়েছে ফারুকির। আবার বেকুবিও হইতে পারে, এর সম্ভাবনা আছে। যেমন ধরেন ফারুকির ওয়াইফ তিশা তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে, তাই না? ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে। এই জন্যে না যে ওই সিনেমায় অভিনয় করছে, ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা উচিত ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা জয় বাংলা হয়ে যেতে পারে। তো তার উপরে হাসিনা তো ফ্যাসিস্ট, তাই না? ফারুকি এটা তো বুঝেন নাকি? নাম বলেন, বাংলাদেশে থাকেন বলতে না পারেন, আপনি তো বুঝেন, তাই না? এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই, তাই না? সেই ফ্যাসিস্টের প্রোপাগান্ডা সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে। ও আচ্ছা, সাজু খাদেম আছে না, প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি, ওরে নিয়ে একটা পরিকল্পনা আছে আমার। হ্যাঁ, সাজু খাদেম কইবে যে ওই যে জিয়ার চরিত্র অভিনয় করছিল না, ওই যে তো ওই সাজু খাদেম কইবে যে আমি তো অভিনেতা, টাকা দিলে চরিত্র বলবে সেটাই করবো, জি সেজন্যই তো আমার তোমার জন্য বিশেষ ব্যবস্থা। না চর থাপ্পড় মারবো না, আমি শান্তিবাদী লোক, আবার আমার চর খাইয়া যদি তোমার নেত্রীর মতো কান ঠসা হইয়া যায় সে সম্ভাবনা আছে, তাহলে তো মুশকিল, তাই না? তোমারে দিয়া একটা মুজিবের ক্যারেক্টার করবো, ওর স্ক্রিপ্ট লিখবো আমি, হ্যাঁ টাকা টুকা দিব ভালোই, ওইটা দেখা আওয়ামী লীগেরা রাগে সিরবির সিরবির করবে, আমারও তো কিছু করতে পারবে না, আমি তো প্যারিসে থাকি, ক্ষমতায় থেকেই কিছু করতে পারলো না, আর ক্ষমতা ছাড়লে তো কি করবে জানেনি তো। হুম আচ্ছা আর কইলাম না। তো সাজু খাদেম আমার ভাগেরটাও দিয়া দিবে আর কি। তো এখন সাজু খাদেম, তুমি তো টাকা নিয়ে করছো জিয়ার ক্যারেক্টার, তাই না? তোমার তো কোনো দোষ নাই, তাই না? তো টাকা নিয়ে মুজিবের ক্যারেক্টারও করবা, করবা না? তো আমি স্ক্রিপ্ট লিখলে না কেঙ্কা স্ক্রিপ্ট লিখবো বুঝতেই পারতেছো তো, রেডি হও। যাই হোক, ফারুকি প্রসঙ্গে আসি আবার। আচ্ছা ফারুকি, আমি ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, সেই জন্য কি আমাদের ইসকন আনন্দকে সাপোর্ট করতে হবে?
বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে, যেহেতু হিন্দুরা নির্যাতিত, মানে ফিলিস্তিনে একটা জায়নবাদী রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনিদের তাড়াইয়া, যেহেতু হলোকাস্ট হয়েছে, তাই না? এটাই বাংলাদেশে হিন্দুদের রাজনীতি। আমি ভিকটিম, তুমি সারাক্ষণ লজ্জিত থাকো। তুমি যদি লজ্জিত হও তাহলে তোমার মুসলমানি চিহ্ন নিয়ে লজ্জিত হও, তোমার ধর্ম নিয়ে লজ্জিত হও। তখন ফারুকী বলবে, তো মহারাজ এই অনন্ত পাপ থেকে আমাদের মুক্তি নেই? তখন বলবে, হ্যাঁ মুক্তি আছে বৎস, তুমি অসাম্প্রদায়িক হয়ে যাও। সেটা আবার কি মহারাজ? ফারুকী জিজ্ঞাসা করবে। ওই যে মঙ্গল শোভাযাত্রা করো, নাস্তিক হয়ে যাও, সকাল সন্ধ্যা ইসলাম ধর্মকে গাইলাও, নামাজ রোজা করা যাবে না, হাসিনাকে মাম্মা বলতে হবে আর মোদিকে ড্যাডি বলতে হবে, কোরবানি দিতে পারবে না, ছি এটা করে কেউ? আহা, প্রচুর লজ্জা পেতে হবে, লজ্জায় লজ্জায় মরে যেতে হবে। এরপরে লজ্জা পেতে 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 সাতচল্লিশের আগে গিয়ে না, এই শোনো না, এই শোনো না, ওই যে আমাদের জমিদারি ছিল না, ওইটা দিয়ে দিও। হ্যাঁ, এই যে দেখো না তোমাদের কত কষ্ট, সেই সকালবেলা খাও, তারপরে সেই বিকেলবেলা খাও, তারপরে সেই রাত্রিবেলা খাও, আমাদের জমিদারিতে প্রজা হয়ে থাকো, আজ খাবে কাল খাবে, আজ খাবে কাল খাবে, ঠিক আছে না ফারুকী?